আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আমার পিছে একটা বাজার দেখতা পাররা, এটা অইলো শ্রীমঙ্গল উপজেলার একটা নামকরা বাজার, ভৈরব বাজার। ইখানো কিন্তু সব ধরনর পশু পাখি পাওয়া যায়, বিভিন্ন ধরনর পাখি, হাঁস, মুরগ থাকি লইয়া সব কিছু পাওয়া যায়। এটা একটা গ্রামীণ বাজার। আমি একটু লামিয়া আপনারারে দেখাইমু ইখানো কিতা কিতা আছে। আমরার একটু আইতে লেট অই গেছে, যেহেতু অনেক কিছু মিস করতাম পারি, কিন্তু আপনারারে দেখাইমু যতটুকু আছে। আউকা, লগে থাকউকা সব। আর যাই আমরা দেখি এখন পর্যন্ত কিতা কিতা আছে ইখানো। টার্কি মুরগর বাচ্চা, কবুতর, বিভিন্ন জাতর কবুতর আছে। আরো কিতা আছে সামনে দি যাই, আউকা সামন দেখি। এটা কিতা জবো করা অইছে? খাসি নি? ও, মেড়া জবো করিয়া দেওয়া অর একবারে কাটিয়া। কোন দেশি ইঁদুর ইগুলা? ইঁদুর নি? কিন্তু খায় কিতা? খানি কিতা ইগুলা?
সবজি, সবজি।
সবজি খায়। খরগোশও লাগান লাগে।
হ্যাঁ?
খরগোশও লাগান লাগে। বাচ্চা দেয় নি খরগোশে? অগুয়ে নি? আটটা করি বাচ্চা দেয় নি এক খরগোশে? খরগোশ, একটা খরগোশে নাকি আটটা বাচ্চা দেয়। তিতর পাখি এগুলা বিক্রি অইব। প্রচুর মানুষ আইছইন বাজারো, আর অনেক। জাতে কিতা? এগুন জাতে কিতা, চাচা? বাজিগার নি? জুড়া হিসাবে বেচইন না পুরা খাঁচা? বাজরিগার জুড়া হিসাবে পাওয়া যায়। এখানো তিতর, টার্কি আছে, মুরুগ আছে বিভিন্ন জাতর। সামনে মিশরি ফাউমি নি একটা। ডিম দেয় নি? 18 মাস ডিম দিব। আচ্ছা, আচ্ছা। আর এখানো আবার আরো জোড়া সিল্কি মুরগি আছে। কিনছইন নি? কত নিছে? 1600 টাকা। ও, ছোট ছোট খাঁচাত করি দেওয়া। এগুর জোড়া কই? শান্তি, একবারে শান্তশিষ্ট দেখি। একেবারে শান্তশিষ্ট একটা খরগোশ। ই পাখির জাত কিতা ভাই? ও পাখির জাত কিতা? অস্ট্রেলিয়ান ডুফি। অস্ট্রেলিয়ান ডুফি কত সুন্দর, সাদা কালার, সাদা না, ব্রাউন কালার সম্ভবত এটা। দুইটা। আর ও দোকা বিকি কিনি চলের ইখানো মাটিত বইয়া। এই যে বাগানর টিয়া পাখিও আছে। টিয়া পাখির জোড়া কত ভাই? কার এগুলা? কত? মাতে নি না। এগুলার বাচ্চা মনে হয়, বয়স কত? বাজরিগর নাই? বাজরিগর। খাঁচার ভিতরে করি বাজরিগর পাখি আছে। এখানো আরো কিতা? আরো কয়টা বাজরিগর।
আর ই খাঁচাত কুয়েল পাখি নায় নি খালি? সাদা ইগুলা কিতা? ই পাখির জাত কিতা বা? ককটেল নাইন টেম করা। ও আচ্ছা, আচ্ছা। এগুলা জোড়া কত? 5000 টাকা। আর এগুলা? ককাটেল ওগুলা। অনেক জাতর পাখি আছে। মুরগির জাত কিতা? টার্কি মুরগি একবারে ছাড়া, ছাড়িয়া রাখা অই গেছে এগুলা। যাইতো না, ও দেখউক্কা বাজারো ঘুরার আর খার। মালিকও কান্দাত আছইন, দেখরা তাইন দূর থাকিয়া। তো ভিউয়ার্স, বাজারটা দেখলা, আসলে দেখাইলাম, প্রচুর মানুষ আইন, অনেক দূরই দূরই থাকি মানুষ আইন ইকানো। আর বর্তমানে আমি আইতে একটু লেট অই গেছে, যে মানুষ বাজার ভাঙ্গার টাইম অই গেছে। তো দেখরা এরপরেও প্রচুর মানুষ, আর মেইন রোডো অনেক গাড়ি খাড়া আছে, অনেক দূরই দূরই থাকি আইন। তো আপনারা যদি ই বাজারো আইতা চাইন, ইটা অইলো গিয়া শ্রীমঙ্গল উপজেলার খালাপুর ইউনিয়নর ভৈরব বাজার পড়ছে ইটা। ইকানো আইলে বিভিন্ন ধরনর পাখি থাকি লইয়া হাঁস মুরগ সবকিছু পাওয়া যায়। তো আপনারা যদি সৌন্দর্য দেখতা চাইন বাজারর, তাও আইতা পারইন। গ্রামীণ পরিবেশে একটা বাজার। তো ভিডিওটা আজকে ও পর্যন্ত, কিলা লাগলো কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।